তুমি এক বড় দাদা হয়েছ, নিজে বেছে বেছে বড় দাদা হয়েছ, সত্য কথা। দাদা বলাই যে এই দ্বাপর যুগে বড় দাদা হয়েছে, নিজে বেছে বেছে দাদা। কেন? একটু পিছনে যাই, ত্রেতা যুগে। ত্রেতা যুগে রামচন্দ্র পিতৃ সত্য পালনের জন্য 14 বছর বনে গিয়েছিলেন। এটা আমাদের পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের মায়েদের বা বাবাদের সবার ধারণা যে কৈকেয়ী বরটা চেয়েছিলেন মন্থরার কথা অনুযায়ী। এটা কিন্তু আমরা সবাই কথায় কথায় বলি। কিন্তু মায়ের একটা জিনিস খেয়াল রাখবেন, বাল্মীকির যে রামায়ণ, তিনি সংস্কৃত ভাষায় রামায়ণটি লিখেছিলেন, চ্যবন মুনির ছেলে, যাতে 24,000 শ্লোক আছে। ওই রামায়ণের মধ্যে কোথাও লেখা নেই যে মন্থরার কথা অনুযায়ী কৈকেয়ী বরটা নিজের ইচ্ছায় চেয়েছিলেন। না, কৈকেয়ী বলেছিলেন আমার দুটো বর পাওনা আছে, কাল সকালবেলায় তোমার কাছে বর দুটো চাইবো। আজকে বিকেল বেলায় বলেছে কালকে বর দুটো তোমার কাছে চাইবো। বরটা কি চাইবে বলেনি, বলেছিল কালকে চাইবো। ভালো কথা, কাল সকালে চাইবে। এখন মন্থরা কৈকেয়ীকে মন্ত্র দিয়েছিল, এক কাজ করবে, একটা বরে বলবে ভরতকে রাজা করতে হবে, কেন ভরত রাজা হোক এটা আমি দেখতে চাই। মন্থরা এই বুদ্ধিটা দিয়েছিল, বুঝেছেন? কিন্তু চিন্তা করছে ভরতকে রাজা হতে চাই কি করে বলবো আমি? কেন না পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কৈকেয়ী ভালোবাসত শ্রী রামচন্দ্রকে, নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসত রামকে, বুঝেছেন? রাত 12টা, কৈকেয়ী ঘরের মধ্যে একা আছে, ভেতর থেকে দরজা বন্ধ। রাত 12টার সময় দরজা খুলছে। কৈকেয়ী মনে মনে ভাবছে এই বুঝি মন্থরা এলো, না জানি কি কুমন্ত্র দেবে। দরজা খুলেছে, দরজা খুলে কৈকেয়ী চমকে গেছে, আরে রাম এত রাত্রে? দেখে রামচন্দ্র দাঁড়িয়ে আছে। শ্রীরাম, মা ঘরে চলো, কথা আছে, ঘরে চলো, কথা আছে। ভেতর থেকে দরজা বন্ধ করে কৈকেয়ীকে বলছে, মা গো, তুমি যে দুটো বর চাইবে বলছে, কি বর চাইবে মা? আরে সেটাই তো চিন্তা করছি, কি বর চাইবো। শোনো মা, আমি তোমাকে যে দুটো বর বলছি সেই দুটো চাইবে। কি বর? এক নম্বর চাইবে ভরতকে রাজা করতে হবে। অসম্ভব, রাম থাকতে ভরত রাজা হয় কি করে? চাইতে হবে মা, এটা তোমাকে চাইতে হবে। আর দু নম্বর, তুমি কি চাইবে জানো? আমার বনবাস। অসম্ভব, অসম্ভব, এটা আমি কোনোদিনের জন্য চাইতে পারবো না। তুই ভালো করে জানিস, আমি ভরতকে যদি এক বছর না দেখি তাও থাকতে পারবো, তোকে এক ঘন্টা না দেখে আমি থাকতে পারি না। তোর বনবাস আমি চাইতে পারবো না। শোনো মা, বনবাস তোমাকে চাইতেই হবে। কেননা আমার যদি বনবাস না হয়, এই ত্রেতা যুগে আমার জন্ম নেওয়াটাই বৃথা হয়ে যাবে। আমার বনবাসে যাওয়া খুব জরুরি মা। তবে আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যদি আমার এই উপকারটা করতে পারো, আমি পরে জন্মে তোমার গর্ভে জন্ম নেব।
আমি তোমায় কথা দিচ্ছি, আরেকটা কথা দিচ্ছি। কি কথা? না, তোমার কথা অনুযায়ী আমি যদি চলে যাই বনবাসে, সবাই তোমাকে কলঙ্কিনী বলবে, তোমার দিকে কুদৃষ্টিতে তাকাবে, এই কুদৃষ্টিকে আমি ভঙ্গ করে দেবো। কি করে? আমি বনবাস থেকে ফিরে এসে তোমার হাতেই প্রথম জল খাবো, প্রথম জল আমি তোমার কাছে হাতে খাবো। এটা রামচন্দ্র কথা অনুযায়ী কৈকেয়ী বরটা চেয়েছিলেন, মন্থরার কথা অনুযায়ী নয়। রামচন্দ্র নিজের কার্যসিদ্ধি করার জন্যই বরটা চাইতে বলেছিলেন। আসল রামায়ণ এই কথাই বলে। যাই হোক, বনবাসে গেছেন, 14 বছর পর ফিরে এসছেন। ফিরে এসে এমন একটা যজ্ঞ করবেন, আর এই যজ্ঞে এমন একজনকে প্রয়োজন যে 14 বছর অনাহারে আছে আর 14 বছর কোনো মেয়ে ছেলে নারী মুখ দর্শন করেনি, এমন একজনকে চাই। রামচন্দ্র হনুমানকে বলেন, হনুমান চলে যাও, স্বর্গ মর্ত্য পাতাল যেখানে ইচ্ছা যাও, কিন্তু এমন একজনকে নিয়ে এসো যে 14 বছর অনাহারে আছে, 14 বছর নারী মুখ দর্শন করে। হনুমান স্বর্গ মর্ত্য পাতাল পরিক্রমা করলেন, একজনকেও খুঁজে পেলেন না। হনুমান নতমস্তকে মাথা নামিয়ে দাঁড়িয়ে আছে, প্রভু পারলাম না। পারলে না, তুমি যদি না পারো কেউ পারবে না। পাশে দাঁড়িয়ে ছিল লক্ষ্মণ। লক্ষ্মণ বলছে, দাদা ওই কাজটা যদি আমি করে দিই? বলছে, লক্ষ্মণ কাজটার দুটো শর্ত আছে জানিস। এক নম্বর হচ্ছে 14 বছর অনাহারে থাকতে হবে, আর 14 বছর নারী মুখ দর্শন করা চলবে না। দাদা আমি জানি জানি, জেনে শুনেই কথাটা বলছি। শোন লক্ষ্মণ, তুই 14 বছর নারী মুখ দর্শন করবি না এটা আমি বিশ্বাস করি, কিন্তু 14 বছর অনাহারে থাকবি এটা আমি বিশ্বাস করি না। কেন? না, আমি তোকে প্রত্যেকদিন 5টা করে ফল দিতাম। লক্ষ্মণ বলছে, দাদা একদম ঠিক কথা বলেছ, তুমি আমাকে প্রত্যেকদিন 5টা করে ফল দিতে, কিন্তু প্রত্যেকদিন 5টা করে ফল দেওয়ার সময় একটা কথা বলতে। কি কথা? কি কথা বলতেন? ধর লক্ষ্মণ, একদিনের জন্য বলনি খা লক্ষ্মণ, তুমি যদি খেতে না বলো আমি কেমন করে খাবো দাদা? তুমি তো ভালো করে জানো ত্রেতা যুগে আমি তোমার কথা অমান্য কোনোদিন করিনি, আমি খাবো কেমন করে? তুমি তো খেতে বলনি। ও, তার মানে ফলগুলো রাখা আছে, নিশ্চয়ই আছে। হনুমান চলে যাও, একটা একটা করে ফল গণনা করবে, একটা একটা করে গুনে আসবে সব ঠিকঠাক আছে কিনা। হনুমান ফল গুনে চলে এলো, প্রভু সব ঠিকঠাক আছে, তবে 35টি ফল নেই। 35টি ফল মানে 5 7 35, 7 দিনের ফল নেই। লক্ষ্মণ, এই যে বললি একদিনে ফল খাইনি, 7 দিনের ফল তো তুই খেয়েছিস। দাদা ভালো করে চিন্তা করে দেখো, 7 দিন ফল কেন হয়নি?
7 দিন ফলই আনা হয়নি, সত্য কথা। কবে কবে? যেদিন পিতার মৃত্যু সংবাদ পেয়েছিল সেদিন, যেদিন সীতা হরণ হয়েছিল সেদিন, যেদিন নাগপাশে বদ্ধ হয়েছিল সেদিন, যেদিন শক্তি সেন মেরেছিল সেদিন, যেদিন মহিলা তুলে নিয়ে গেছিল সেদিন, যেদিন মায়া সীতা করে কেটে দিয়েছিল সেদিন, আর যেদিন রাবণ বধ হয়েছিল সেদিন। যাই না বলে যে কথা, রামচন্দ্র লক্ষ্মণকে বলছিল, লক্ষ্মণ তুই আমার ছোট ভাই, ভাই না হলে তোর পাগুলোকে জড়িয়ে ধরতাম, বল বল তুই কি বলছা? এইবারে লক্ষ্মণকে বলে জানেন, শোনো দাদা, গা ঝেড়ে বলছে, শোনো দাদা, এই সারা ত্রেতা যুগটা তোমার ছোট ভাই হয়ে তোমার গোলামি করতে করতে পেরিয়ে গেল, আমি আর তোমার গোলামি করতে পারবো না, তুমি আমাকে এইবার দাও, আগামী জন্মে আমি তোমার যেন দাদা হতে পারি। তথাস্তু, তথাস্তু, তথাস্তু। আগামী দ্বাপর যুগে তুই হবি আমার দাদা বলা।